আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো জুতা ও কাপড় পরিধানের সুন্নাত। ১ নাম্বার, দোয়া পড়ে কাপড় পরিধান করা। ২ নাম্বার, যে কোনো ধরনের কাপড় পরিধানের সময় সর্বপ্রথম ডান হাত ও ডান পা আগে প্রবেশ করা। ৩ নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা কাপড় বেশি পছন্দ করতেন। ৪ নাম্বার, পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম। ৫ নাম্বার, কাপড় খোলার সময় বিসমিল্লাহ বলা এবং খোলার সময় বাম হাত ও বাম পা আগে বের করা। ৬ নাম্বার, জুতা প্রথমে ডান পায়ে পরিধান করবে, তারপর বাম পায়ে পরিধান করবে। ৭ নাম্বার, জুতা খোলার সময় প্রথমে বাম পা খুলবে, তারপর ডান পা খুলবে। ৮ নাম্বার, নতুন কাপড় পরিধান করার দোয়া পড়বে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।